আজকের এই ক্লাসে আমরা ক্লাস 10-এর রাসায়নিক গণনা, ভৌতবিজ্ঞানের রাসায়নিক গণনা এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে, যেগুলি মাধ্যমিকে আগেও এসেছে বা টেস্ট পরীক্ষাতে এসেছে, সেই প্রশ্নগুলির উত্তর নিয়ে একেবারে আলোচনা করব, একবারে ক্যালকুলেশন করে দেখাবো তোমাদের সামনে। কাজে যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবে। তো একেবারে প্রথম যে প্রশ্নটি আছে সে প্রশ্নটি দেখো, আমি কিন্তু প্রত্যেকটা করে করে দেখাচ্ছি, তোমরা চাইলে খাতাতে লিখে নিতে পারো, ঠিক আছে, খাতাতে করে নিতে পারো। আর এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে। প্রথম প্রশ্ন, এসটিপিতে 11.2 লিটার একটি গ্যাসের ভর 22 গ্রাম, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? চারটি অপশান আছে, 44, 22, 66, 11। এগুলো মুখস্থ করলে কিছু হবে না, কিন্তু এগুলোকে বের করতে হবে। উত্তর আছে 22, কিন্তু এটাকে বের করবো কী হবে? বাষ্প ঘনত্ব বের করার সূত্র কি? আমরা সূত্র জানি M equal to 2D, তাই তো? মানে ভর সমান আণবিক ভর ইকুয়াল টু 2 গুণিত বাষ্প ঘনত্ব। তাহলে ডি ইকুয়াল টু কী হবে? ডিটা বাষ্প ঘনত্ব আমাকে ডিটা বের করতে হবে। ডি ইকুয়াল টু হচ্ছে M/2, এমটা আমাকে বের করতে হবে, ভর, এমটা হচ্ছে আণবিক ভর। কিন্তু এখানে একটা জিনিস কি ভুল করে সবাই, এই যে 22 গ্রাম আছে তো 22/2 করে দেয়, নিয়ে 11 হয়ে যায়, এই জায়গাটা কিন্তু ভুল। আমাকে এখানে দিয়েছে যে 11.2 লিটার একটি গ্যাসের ভর 22 গ্রাম। আমাদেরকে সবসময় মনে রাখবে যে 22 পয়েন্ট প্রমাণ আয়তন যেটা রয়েছে 22.4 লিটার আয়তনে সবসময় গ্যাসের নিজস্ব ভরটা পাওয়া যায়। তাহলে 11.2 লিটারে যদি একটা গ্যাসের ভর 22 গ্রাম হয়, তাহলে নিশ্চয়ই 22.4 লিটারে একটা গ্যাসের ভর কত হবে? ডবল হবে, 44 গ্রাম, তাই তো? তাহলে এম ইকুয়াল টু হচ্ছে 44 গ্রাম। আমাকে সবসময় মনে রাখবে যে 22.4 লিটারে বের করতে হবে। তাহলে এমটা হচ্ছে 44, তাহলে এম এর জায়গায় যদি আমরা 44 বসাই তাহলে 44/2 কেটে গেলে হচ্ছে 22, তাহলে উত্তরটা হবে গ্যাসটির বাষ্প ঘনত্ব হচ্ছে 22 গ্রাম, মানে অপশন 2 নম্বর অপশনটা হবে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে এসটিপিতে 2 মোল অক্সিজেনের আয়তন কত? ঠিক আছে, 2 মোল অক্সিজেনের আয়তন কত, এটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো, সবসময় মনে রাখবে যে যে কোনো গ্যাসের 1 মোলের আয়তন, ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে, কিছু কিছু ডাটা আছে এগুলোকে মনে রাখতে হবে। যে কোনো গ্যাসের 1 মোলের আয়তন হয় সবসময় 22.4 লিটার, ঠিক আছে, 22.4 লিটার। আমাকে কোশ্চেনে বলেছে যে 2 মোল অক্সিজেনের আয়তন কত, তাহলে নিশ্চয়ই 2 মোল অক্সিজেনের আয়তন কত হবে? এর ডবল হবে, মানে 22.4 এর ডবল কত হয়? 44.8 লিটার, ঠিক আছে। এইভাবে বুঝে বুঝে ছোট ছোট প্রশ্নগুলিকে ক্যালকুলেশন করবে। 3 নম্বর প্রশ্ন, 12 গ্রাম কার্বনের সঙ্গে 32 গ্রাম অক্সিজেনের বিক্রিয়ায় কত মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে? দেখো, প্রথম হচ্ছে কার্বনের সাথে কার বিক্রিয়া বলেছে? কার্বনের সাথে অক্সিজেনের, ঠিক আছে। তো কার্বনের সাথে অক্সিজেনের বিক্রিয়া হয়ে কি তৈরি হচ্ছে? কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে, ঠিক আছে, তৈরি হলো। এবার বলেছে যে 12 গ্রাম কার্বনের সঙ্গে 32 গ্রাম অক্সিজেনের বিক্রিয়ায় কত মোল? তো কার্বনের ভরটা হচ্ছে 12 গ্রাম, তাই তো? আর অক্সিজেনের তো 32ই হয়, 16 দুগুণে 32, তাহলে 32। তাহলে যখন 12 গ্রামের সাথে 32 গ্রামের বিক্রিয়া হচ্ছে তখন আমি শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি, তো মানে আমাকে কোনো ব্যালেন্স করতে হচ্ছে না। অ্যাকচুয়াল বাঁ দিকে একটা কার্বন আছে, ডান দিকেও একটা কার্বন আছে, বাঁ দিকে দুটো অক্সিজেন, ডান দিকে দুটো অক্সিজেন, কোনো আমাকে ব্যালেন্স করতে হচ্ছে না। অর্থাৎ এই যে CO2টা লিখলাম তার আগে কোনো সংখ্যা আমাকে বসাতে হচ্ছে না, আগে যে সংখ্যাটা বসে সেটা হচ্ছে মোল সংখ্যা। তো যেহেতু কোনো কিছু সংখ্যা বসাতে হচ্ছে না, তার মানে সেই সংখ্যাটি হচ্ছে 1, ঠিক আছে? তো এটার উত্তর হবে 1। আচ্ছা, এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন, একটি গ্যাসের বাষ্পঘনত্ব 8, 24 গ্রাম ওই গ্যাসের এনটিপিতে আয়তন কত হবে? দেখো গ্যাসের বাষ্পঘনত্ব 8, তার মানে ডি সমান কত? ডি সমান 8, তাহলে এম ইকুয়াল টু কত হবে? এম ইকুয়াল টু 2D, তো তাহলে 2 ইন্টু 8 মানে কত? 16 গ্রাম, তাই তো? এম ইকুয়াল টু 16 গ্রাম। আমাকে কোশ্চেনে বলতে যে 24 গ্রাম ওই গ্যাসের আয়তন কত হবে, তাহলে গ্যাসের নিজস্ব ভর কত বেরোলো? গ্যাসের নিজস্ব ভর হচ্ছে 16 গ্রাম। তাহলে আমাকে মনে রাখতে হবে যে নিজস্ব যে ভর, সেই ভরে আয়তন হয় কত? 22.4 লিটার। তাহলে আমাকে কোশ্চেনে বলছে যে 24 গ্রামের আয়তন কত, তাহলে 24 গ্রামের আয়তন কত হবে? 24 গ্রামের আয়তন হবে 22.4 বাই 16 ইন্টু 24। তাহলে পয়েন্ট তুলে দিলে নিচে আমাদের একটা 10 আসবে। এবার যদি আমরা কাটাকুটি করি, সেটা হচ্ছে দেখো 4 6 24 হয়, 4 4 16 হয়, এবং ওপরটা যদি কাটি তাহলে 4 5 20, 4 6 24, ঠিক আছে? 56 ইন্টু 6 আসছে, 56 ইন্টু 6 মানে হচ্ছে তোমার 336, ঠিক আছে? 336, আর একটা শূন্যর জন্য আমরা একটার আগে দশমিক বসাবো, মানে 6-এর আগে দশমিক, তাহলে উত্তরটা হচ্ছে 33.6, ঠিক আছে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে 33.6, যেটা রয়েছে 3 নম্বর অপশানে। 5 নম্বর প্রশ্ন, 500 গ্রাম চুনাপাথর উত্তপ্ত করলে কত গ্রাম CO2 পাওয়া যাবে? ঠিক আছে, তো চুনাপাথর কত হয়? আমাদের চুনাপাথরের সংকেত কী হয়? ক্যালসিয়াম কার্বনেট, CaCO3। এটাকে উত্তপ্ত করে আমরা কি পাবো? CO2 পাচ্ছি। আমি করছি না, দাঁড়াও আমি এটাকে করে নিই, ঠিক আছে? তাহলে CaCO3 plus আমাদের কি উৎপন্ন হচ্ছে, মানে এটাকে উত্তপ্ত করে কি উৎপন্ন হচ্ছে? CO2 উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? CO2 শুধু তো উৎপন্ন হবে না, তার সাথে আরও কি উৎপন্ন হবে? CaO। কারণ দেখো ঠিকভাবে দেখো, ঠিক আছে, CO একটা অক্সিজেন, একটা অক্সিজেন, এদিকে দুটো অক্সিজেন, মোট হচ্ছে তিনটে অক্সিজেন। তাহলে ক্যালসিয়াম অক্সাইড প্লাস CO2 উৎপন্ন হলো। এবার ব্যালেন্স দেখো করাই আছে, বাঁ দিক ডান দিক উভয় সমান আছে। এবার ক্যালসিয়াম অক্সাইডকে আমরা গণনা করব কত গ্রাম আছে। ক্যালসিয়াম অক্সাইড মানে চুনাপাথর, ক্যালসিয়াম কার্বনেট চুনাপাথর, তো সেটা গণনা করব। যেহেতু আমার এই ক্যালসিয়াম কার্বনেট মানে তোমার চুনাপাথর আর কার্বন ডাইঅক্সাইড নিয়ে কাজটা করতে হবে। তো দেখো ক্যালসিয়ামের হচ্ছে 40, কার্বনের হচ্ছে 12, প্লাস অক্সিজেন হচ্ছে 16, তাহলে 3 গুণিত 16 মানে কত? 48, ঠিক আছে? তাহলে এটা কত হচ্ছে? ক্যালসিয়ামে যদি 40 হয়, কার্বনের হচ্ছে 12, আর 3 16 48, মানে 50 60 যোগ করলে আমরা পাবো 100। তাহলে 100 গ্রামকে উত্তপ্ত যখন আমি করছি তখন আমি কার্বন ডাইঅক্সাইড কত পেয়েছি? কার্বন ডাইঅক্সাইডের ভর কত? 44। তাহলে 100 গ্রামকে উত্তপ্ত করে আমি 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি। আমাকে প্রশ্ন বলছে 500 গ্রাম উত্তপ্ত করে আমি কত পাবো? তাহলে 500 গ্রামকে উত্তপ্ত করলে 44 বাই 100 ইন্টু 500, তাই তো? তাহলে দুটো শূন্য দুটো শূন্য কাটা গেল, তাহলে 5-এর সাথে যদি 44 গুণ হয় তাহলে হয় 220 গ্রাম। বোঝা গেল? আশা করি কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে।
নেক্সট প্রশ্ন হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্ন। আমি আজকের এই ভিডিওতে 10টি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। আমাদের কাছে মোট 20টি প্রশ্ন রয়েছে এবং অন্য আর একটা ভিডিওতে পার্ট 2 আমি বাকি 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, কারণ একটা ভিডিওতে সব প্রশ্ন আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা এতটা দেখবেও না। সুতরাং 10টা 10টা করে আলোচনা করি, বিষয়টা ভালো হবে। 6 নম্বর প্রশ্ন, এসটিপিতে 11.2 লিটার একটি CO2 গ্যাসের ভর কত? আমি সবসময় কি বলেছিলাম যে 22.4 লিটারে গ্যাসের নিজস্ব ভর হয়। তাহলে কার্বন ডাইঅক্সাইডের ভর কত? কার্বনের কত 12 আর অক্সিজেনের 16 দুগুণে 32 মানে 44। তাহলে 22.4 লিটারের ভর যদি 44 হয় তাহলে নিশ্চয়ই 11.2 লিটারের ভর এর হাফ হবে, মানে 44 হাফ মানে কত? 22 গ্রাম, তাই তো? তাহলে সঠিক উত্তর হবে আমার এখানে 22 গ্রাম, 2 নম্বর অপশানটা। 7 নম্বর প্রশ্ন, NH4NH3 plus 3NO2 নিয়ে তৈরি হচ্ছে আমার কি 2N2 plus 6H2, ওখানে কিন্তু ব্যালেন্স করে দেওয়াই আছে। বিক্রিয়াটিতে N2 আর NH3 এর মোল অনুপাত কি? এখানের মধ্যে কিছু প্রশ্ন কিন্তু মাধ্যমিকে এসেওছে, ঠিক আছে? তো এর মধ্যে মোল অনুপাতটা কি হবে? দেখো মোল অনুপাত মানে আমি কি বললাম, সামনে যে সংখ্যাটি আছে সেটাই হচ্ছে মোল অনুপাত মানে মোল। তো দেখুন N2 মানে নাইট্রোজেনের সামনে কত আছে? N2 এর সামনে আছে 2, তাহলে আমি লিখলাম 2। আচ্ছা আরেকটা আছে NH3, NH3-র সামনে কত আছে? 4, তাহলে 2:4, ছোট করলে কত হয় 1:2, তাহলে সঠিক উত্তর হবে 1:2। বোঝা গেল আশা করি। এরপর হচ্ছে 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নের উত্তরটা আমি একেবারে করেই দিয়েছি আগে থেকেই। 8 নম্বর প্রশ্নটা বলেছে যে 9.8 গ্রাম H2SO4 প্রশমিত করতে কত গ্রাম কস্টিক সোডার প্রয়োজন, ঠিক আছে? দেখো তো কস্টিক সোডার সংকেতটা আমাকে আগে জানতে হবে। কস্টিক যে সোডা তার সংকেত হচ্ছে NaOH, sodium hydroxide, ঠিক আছে? তো আমার দেখো বলছে 9.8 গ্রাম H2SO4কে প্রশমিত করতে কত গ্রাম কস্টিক সোডার প্রয়োজন হয়। তাহলে প্রথমেই আমাকে দেখতে হবে যে H2SO4 এর ভরটা কত। H2SO4 এর ভর কত হবে? হাইড্রোজেনের 1, তাহলে 2 1 2 প্লাস সালফার মানে S 32 plus 4 into 16 হচ্ছে, তাই তো নাকি? না এটা দাঁড়াও, হ্যাঁ এখানে সালফারের 32 বলে দিয়েছে, আর অক্সিজেনের তো 16 হয়, তাহলে 4 ইন্টু 16 মানে হচ্ছে 64, 4 16 64 হয়, তাই তো? তাহলে 64, তাহলে টোটাল হচ্ছে আমার এখানে 90 90 94 হচ্ছে, তাই তো? 64, আচ্ছা 34 90 98, টোটাল হচ্ছে 98। এইখানে যেটা করা আছে না এটা ভুল করা আছে, ঠিক আছে, টাইপটা ভুল হয়ে গেছে। এটা যোগ করে হচ্ছে আমার কত? যোগ করে হচ্ছে 90 98, তাহলে 98, 98 গ্রাম H2SO4কে প্রশমিত করতে কত কস্টিক সোডা প্রয়োজন হচ্ছে? কস্টিক সোডার সংকেত হচ্ছে NaOH, তাহলে এর ভরটা আমি বের করে নেবো। সোডিয়ামের কত দিয়েছে? 23, অক্সিজেনের 16 আর H এর 1, তাহলে কত হচ্ছে 17 আর 23 মানে হচ্ছে 40, ঠিক আছে? তাহলে 40 গ্রাম NaOH প্রয়োজন। আমাকে কোশ্চেনে দিয়েছে যে 9.8 গ্রামকে প্রশমিত করতে কত গ্রাম প্রয়োজন হবে কস্টিক সোডা। 9.8 গ্রামকে প্রশমিত করতে প্রয়োজন কত? 40/98 ইন্টু 9.8, তাহলে পয়েন্ট তুলে দিলে নিচে একটা শূন্য, 98 98 ক্যান্সেল, আর 4 10-এ 40, মানে উত্তরটা হচ্ছে আমার 4 গ্রাম, ঠিক আছে। তো এখানে 4 গ্রাম আসছে, এখানে অপশানে যেহেতু নেই, এখানে যত সম্ভব অপশানটা ভুল আছে বা কোশ্চেনটাই ভুল আছে, ঠিক আছে। তো সঠিক উত্তর এক্ষেত্রে 4ই আসছে, কারণ দেখো তুমি 98 গ্রামই আসছে, H2SO4-এর ভরটা 98 গ্রাম আসছে এবং 98 গ্রামকেও যদি 40 হয় তাহলে এটা 4ই আসছে হিসাব মতো, ঠিক আছে। তো এবার অপশানে যেহেতু নেই, এটা দেখতে হবে ভুল আছে কি না। যাই হোক, এটা একবার দেখে নেবো। তাও তোমাদের যদি কোনো এটা ঠিক বলে মনে হয় অবশ্যই জানাবে কমেন্টে, তোমরা যদি কেউ করতে পেরেছো। আচ্ছা, এই পরবর্তী ভিডিওটা যখন এটার উপর নিয়ে আসবো তখন আমি সেটা একবার দেখে বলে দেবো কী হচ্ছে। আচ্ছা, 9 নম্বর প্রশ্নটা কিন্তু মাধ্যমিক 2023 সালে প্রশ্ন এসেছে। তো 12 গ্রাম কার্বনের দহনে উৎপন্ন কার্বন CO2 এর পরিমাণ কত? তাহলে কত CO2 উৎপন্ন হবে? 12 গ্রাম যদি কার্বন আমরা দহন করি, ধরো দহন করা মানে কি, কার্বনটাকে অক্সিজেনে পোড়ানো, সেটাই হচ্ছে দহন। তাহলে কার্বনকে যখন অক্সিজেনে আমি দহন করছি তখন আমার উৎপন্ন হবে CO2, ঠিক আছে। তাহলে কার্বনের তো 12 গ্রামই ভর হয়, এখানে দেখো ব্যালেন্স কিন্তু করাই আছে, আর কিছু করতে হবে না। তাহলে 12 গ্রামকে যখন আমি দহন করছি তখন কত CO2 উৎপন্ন হচ্ছে, কত পড়বে CO2 এর ভরটা কত হবে? কার্বনের তো 12 আর অক্সিজেনের 12 ইন্টু 16 ইন্টু 2 মানে 32, মানে 12 আর 32 হচ্ছে 44 গ্রাম, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশন বি 44 গ্রাম। আচ্ছা, আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি প্রত্যেকটা বিষয় আলোচনা করব, তোমাদের কোনো চিন্তা নেই। তোমাদেরকে শুধু কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। লাইক না করলে আমরা বুঝতে পারবো না যে তোমাদের কেমন কি পছন্দ আসছে কি আসছে না। আর যদি কোনো বিষয়ের উপর তোমাদের ভিডিও চাই বা কোনো বিষয়ের উপর ক্লাস করতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো দেখো 10 নম্বর প্রশ্ন, 1 মোল কার্বনকে সম্পূর্ণ দহনে যে গ্যাস পাওয়া যায় এসটিপিতে তার আয়তন কত? দেখো কার্বনকে যদি তুমি দহন করো, আবার একই কিন্তু বিক্রিয়া, কার্বনকে যদি দহন করো তাহলে আমাদের পাবো কার্বন ডাই অক্সাইড গ্যাস। 1 মোল মানে কার্বনের আগে কিছুই থাকছে না, তাই তো? দহন করলে আমি কত পাবো? 1 মোল কার্বনকে দহন করলে আমি CO2 পাচ্ছি, CO2-র আগেও কিন্তু কিছু থাকছে না, কিছু থাকছে না, তার মানে সেটা আমার 22.4 লিটার নিজস্ব আয়তন থাকলে, মানে CO2-র আগে কত আছে, কিছু নেই মানে 1 আছে, আর 1 মোলের ভর সবসময় আমি কত বললাম, প্রথমেই বললাম 1 মোলের ভর হচ্ছে মানে আয়তন হচ্ছে 22.4 লিটার, আর ভরটা হচ্ছে নিজস্ব ভর, নিজের যে ভরটা সেটা হচ্ছে ভর। তো এই ছিল 10টি প্রশ্নের আলোচনা এবং অন্যান্য আরও প্রশ্ন আমাদের হাতে রয়েছে, তো সেগুলো অন্য ভিডিওতে আলোচনা করব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে এবং কোনো টপিক যদি বুঝতে না পারো সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলি, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ফলো করে নেবে। সেখানে নানা রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য পোস্ট করা হয়, সেখান থেকে তোমরা বিভিন্ন প্রশ্নের উত্তরও কিন্তু জেনে নিতে পারবে এবং পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য সেখান থেকে পেয়ে যেতে পারবে। তো তোমরা সেই পেজটিকে ফলো করে রাখতে পারো। এছাড়াও আমাদের চ্যানেলে যারা নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একেবারে ভুলবে না। আজকের ভিডিও তবে এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।